বৃষ্টি হতেই রাস্তা যেন পুকুরের রূপ নেয়, যানবাহন তো দূরের কথা, হাঁটা চলাও দায় হয়ে দাঁড়িয়েছে। বছর তিনেক ধরে চলছে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা। মুর্শিদাবাদের ডোমকল ব্লকের নয় নম্বর গড়াইমারি পঞ্চায়েতের মোল্লা মহর মহল্লা পাড়ার সাহাদিয়ার এলাকার এই ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসীরা, উদাসীন প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মাত্র কয়েকদিনের বৃষ্টিতেই এক হাঁটু জল ও কাদা পিচ রাস্তায়। প্রাণের ঝুঁকি নিয়ে দিন যাপন ডোমকলের সাহারদিয়ার এলাকার বাসিন্দাদের। বাইক নিয়েই হোক বা পায়ে হেঁটেই হোক, চলাফেরা করায় দায় হয়ে দাঁড়িয়েছে ওই রাস্তায়। বছর তিনেক ধরে চলছে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা। এমনটাই ছবি দেখা গেল মুর্শিদাবাদের ডোমকল ব্লকের নয় নম্বর গড়াইমারি পঞ্চায়েতের মোল্লা মহল্লা পাড়ার সাহাদিয়ার এলাকায়। সাধারণ মানুষ, স্কুল ছাত্রছাত্রীদের অ্যাম্বুলেন্সের যাতায়াতে এই সমস্যা নিত্যদিনের। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে এলাকার মানুষজন জানান, বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। অন্তত কয়েক ট্রলি পোড়া ইট দিয়ে যদি রাস্তা করে দিত, তাহলেও এলাকার মানুষ অনেকটা উপকৃত হতো।
গত দুই তিন বছরেরও বেশি হবে এই রাস্তাটা অনেকটা খাল হয়ে গেছে, ওই দুই দিক উঁচু হয়ে যাওয়াতে, আর ওই সাইড দিয়ে পানি টানি গড়ে না। তাতে অনেক সময় দেখা যায় টোটো উল্টে যায়, অনেক সময় ট্রাক উল্টে যায়, দু একবার অ্যাক্সিডেন্টও হয়েছে এই জায়গাটায় এরকম খাদের জন্যে। এই পানি বাতি থাকে, আশেপাশ দিয়ে যাওয়ার রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই, এই একটাই মেন রাস্তা। যদি লোকাল কাছের ভিতরে রাস্তা থাকতো তাহলে সেই রাস্তা দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে যেত, কিন্তু যাওয়ার কোনো উপায় নাই। এমনকি আমরা বারবার বলি গ্রাম পঞ্চায়েত মেম্বারকে যে অন্তপক্ষে দু চার ট্রলি ভাটা থেকে ঘ্যাস এনে দিয়েও রাস্তাটা একটু মেরামত করে দিলে মানুষের একটু সুরাহা হয়।
অনেক দিন থেকে এই অবস্থায় আছে। আমরা বারবার প্রধানকে এবং আমাদের এলাকার যে মেম্বার প্রত্যেককে আমরা জানিয়েছি এবং প্রধান মেম্বার মারফত প্রধান যে খবর দিয়েছে যে আমাদেরকে একটা ছবি তুলে পাঠিয়ে দাও, আমরা ছবিও তুলে হোয়াটসঅ্যাপে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তার আগে এই রাস্তা যখন রিপেয়ার হয়, রিপেয়ারের সময় যে কন্ট্রাক্টর রিপেয়ারের দায়িত্ব নিয়েছিল তাকে আমরা বলেছিলাম যে এই জায়গাটায় প্রতি বছরই জল দাঁড়ায়, আপনি এই জায়গাটা উঁচু করে রিপেয়ারটা করুন। কিন্তু তখন বললো আপনারা এভাবে কাজে বাধা দিলে আমরা রিপেয়ার কাজ করতে পারবো না। সেইভাবে কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের মত নিজের মতো করে সে রাস্তাটা রিপেয়ার করেছে।
বেস্ট কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস।
এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight four three six two five two five double six এবং seven five eight four nine seven two five double six এই নম্বরে।